নাম ধরে বলতে পারবো জামাত ইসলামী বাংলাদেশের, কোনো আফসোস নেই এটাতে, ওনাদেরকে পরামর্শের জন্য বলতেছি এটা জাস্ট। আমরা চাই ক্ষমতা কি হারুন যাবে, যদি তোমার ক্ষমতা যাবে, ক্ষমতা গেলে বিএনপি যাবে, এরাই যাবে, জামাত বিএনপি, কেউ রাষ্ট্র ক্ষমতা যাবে, কেউ বিরোধী দলে যাবে, কথা ঠিক কিনা? রহমান সাহেব কি এমপি হবেন নাকি, নাকি আমি এমপি হবো? কেউ? হ্যাঁ ভাই, তোমরা ক্ষমতা চাও, আমরা চাই, কারণ তোমরা গেলে অন্তত আওয়ামীলীগের চেয়ে তোমরা ভালো আমরা মনে করি, যাও সমস্যা নাই, এটা তো আপত্তি নেই। কিন্তু ওই তলে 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 সন্তোষ শর্মার সাথে লিঙ্ক টিঙ্ক করে বিএনপি করে, অন্য ইসলামিক দলগুলো করে, এটা কিন্তু আমরা বরদাস্ত করবো না, বলে দিচ্ছি কিন্তু এটা খবর আছে কিন্তু এটা একবারে। হ্যাঁ, বাংলাদেশটা হয়তো মনে করি না যে আপনাদের এখন এখন তো নিজের মতো সবকিছু করতে পারবেন। তো এখন ইসলামিক দলগুলোর কথা বলি, এখানে সমস্যাটা কি? কৌশল কত নিপুণ ওনাদের। আমি একটা দলের নাম নিয়ে ফেলছি, স্মার্ট ব্যাংক, প্রতিষ্ঠান, স্কুল, কত কিছু কত কিছু। হ্যাঁ, এত কিছুর পরও না ভারত তাদেরকে পাত্তা দিচ্ছে, না আমেরিকা, না জনগণের মধ্যে একটা অবস্থান তৈরি হচ্ছে। কেন? আপনি যতই, আমরা আসলে আজকে অডিয়েন্সে কোনো কারো সমালোচনা করতে চাই না, জাস্ট ডিসকাশন করতেছি এই বিষয়গুলো। আরো অনেক কথা, ইখওয়ান মুসলিমিন, ইখওয়ান মুসলিমের পরিকল্পনা, প্ল্যানিং, এদের যোগ্যতা, এদের স্কিল, এদের মেধা, এদের বিভিন্ন এক্সপেরিমেন্ট, এদের বিভিন্ন এক্সারসাইজ, এগুলো তো আপনি কল্পনা করতে পারবেন না। এইভাবে অনেকগুলো কার্যক্রম বিভিন্ন দলের, শেষমেশ কিন্তু আলটিমেটলি কিন্তু বিজয় কিন্তু অর্জন হয় নাই, কিন্তু বিজয় কিন্তু অর্জন হয় নাই। শুধু নিজের কৌশলকে শেষ চূড়ান্ত মনে করা এটা ভুল। এটা আমি এই কথাগুলো বলতেছি আমাদের জেনারেল শিক্ষিত ভাইদের মধ্যে এবং আলমদের মধ্যে, একাংশ একাংশ আলমদের মধ্যেও বারবার একটা কথা যে আমাদেরকে হেকমত মতো চলতে হবে, আমাদেরকে কৌশল মতো কৌশল কৌশল চলতে হবে। কৌশল করে চলে শেষ পর্যন্ত পরাজিত হতে হবে কিন্তু। আর কৌশল টৌশল ছাড়া, কৌশল যে ইসলামের তার কৌশল থাকবে, কিন্তু কৌশলটা ভুল হয়ে গেছে, হঠাৎ করে কৌশল ভুল হয়ে গেছে, কিন্তু আপনার মধ্যে নেফাক নেই, আল্লাহ পাক কখনো আপনাকে দমিয়ে দিবেন না। একটা সময় একটা সময় আপনি আবার জেগে উঠবেন আপনি। এটা হাদিসের ভাষা। আল্লাহ রাসূল হাদিসে বলছেন যে মুসলমানদের উদাহরণ হলো এই ক্ষেতের মতো, লতার মতো, সবসময় বাতাস হেলাধুলা করে, কিন্তু দিন শেষে কিন্তু সে কিন্তু গোড়া থেকে উৎখাত হবে না। আর মুনাফিকের উদাহরণ হলো বিশাল বট বৃক্ষের মতো গাছ, বাতাসে তাকে কিছু করতে পারবে না, কিন্তু একদিন বাতাসে তাকে যখন ফেলে দিবে সে দ্বিতীয়বার উঠতে পারবে না। সে কৌশলবাদীরা একদিন পড়ে যাবে আর উঠতে পারবে না। আর নরমবাদী যারা, যারা একটু ঢিলা ঢালা টাইপের, কিন্তু ইমান শক্ত, তাকওয়া শক্ত, আমল শক্ত, দিনের বুঝ আছে, কৌশলে একটু হয়তো ভুল টুল করে, আল্লাহ পাক ওয়াল্লাহি এই কাফাল ইমাম মাহদি পর্যন্ত চলে যাবে।